মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
সেই ছেলে প্রত্যেক দিন দেখে তার বন্ধুরা মাদ্রাসায় পড়তে যাচ্ছে, দিনিয়াতে পড়তে যাচ্ছে, আর সেখানে গিয়ে কোরআন হাদিস, খাওয়ার দোয়া কি, শোয়ার দোয়া কি, এগুলো শিখে এসে তাকে যখন বলছে, সেই বন্ধু তার মাকে কি বলছে শুনুন। বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়। কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়।
আমি মোবাইল দেখব না,
বেশি স্টাইল করব না। আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না
পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
কেন মাদ্রাসায় যাবে বলছে শুনুন। দিনে শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। দিনে শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। আমি বেলায় উঠব না, খেলায় মেতে থাকবো না। আমি বেলায় উঠব না, খেলায় মেতে থাকবো না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।
মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি। নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি।
ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না। ইয়াসিন
বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো দিনে শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দিনে শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা।
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা।
আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা।